আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের প্রোগ্রামে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রোগ্রামের শুরুতেই আমাদের একজন বীর যোদ্ধা, আমাদের হাদি ভাই আমাদের মাঝে আর নেই। তেনার জন্য আমরা শোক প্রকাশ করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওতে এমন একজন মানুষকে উপস্থিত করিয়েছি যিনি বাংলাদেশের সুনামধন্য আকুপাংচার বিশেষজ্ঞ ডাক্তার মোশফিকুর রহমান। আপনাকে প্রোগ্রামের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডাক্তার মোশফিক, আপনি তো একাধারে একাডেমিশিয়ান এবং চিকিৎসক, রাজনীতিবিদ ও সমাজসেবক। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
এবং সেই সাথে আজকের এই প্রোগ্রাম যারা দেখছেন আমার সকল দর্শকদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো আপনার পারিপার্শ্বিক অবস্থা কেমন কাটছে?
প্রথমেই পারিপার্শ্বিক অবস্থার প্রশ্নে যদি বলতে হয়, আজকে যে সময় আমরা লাইভটি করছি ঠিক একদিন আগে অর্থাৎ গত রাতে আমাদের বাংলাদেশের জুলাইয়ের অগ্রগামী আমাদের একজন আইডল, জুলাই যোদ্ধা, আমাদের শহীদ হাদি ভাই ইন্তেকাল করেছেন। আমরা সেই ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং ওনার যে রেখে যাওয়া কাজ, সেই রেখে যাওয়া কাজ যেন আমরা চালিয়ে যেতে পারি। আজকের এই প্রোগ্রাম থেকে এই দীপ্ত শপথটুকু আমি ব্যক্ত করতে চাই।
নীলফামারী জেলা, ডোমার উপজেলার এবং অত্যন্ত দরিদ্র এবং উত্তরবঙ্গের একবারে অবহেলিত এলাকা থেকে সুনামধন্য প্রতিষ্ঠান থেকে আপনি ডিগ্রি অর্জন করেছেন আকুপাংচার। তো সে দৃষ্টিকোণ থেকে যে আপনার যে জন্মস্থান, অনেকেই কিন্তু শিকড় ভুলে যায়, নিজের জন্মস্থান ভুলে যায়। তো আপনার জন্মস্থান নিয়ে আপনি কি কি ভাবছেন?
আমার জন্মস্থান নিয়ে কি কি ভাবছি আসলে বিষয়টি এমন নয়, আসলে আমি সবসময় ভাবার মধ্যে এবং চিন্তার মধ্যে থাকি। আপনি ঠিকই বলেছেন, আমি দেশের বাইরে থেকে অর্থাৎ চীন থেকে এবং আমার যে ইউনিভার্সিটি ছিল সেটি র্যাঙ্কিংয়ে, বিশ্ব র্যাঙ্কিংয়ে অনেক ভালো একটি অবস্থায় রয়েছে। সেই জায়গা থেকে আমি পোস্ট গ্রাজুয়েশন এমডি ডিগ্রি অর্জন করেছি। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই যে সেটি আমার একটি একাডেমিক জীবনের অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে আমার এই ডিগ্রিটি।
আর এলাকা নিয়ে ভাবছি বলতে এলাকা নিয়ে আমি সবসময় ভাবি এবং ইতিপূর্বে আমি এলাকা নিয়ে অনেকগুলো কাজ করছি এবং সবসময় আমার চিন্তায় চেতনায় আমার আমার এলাকা থাকবে, আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো আপনি তো স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকারের সময় সময় থেকেই ঢাকার রাজপথে ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং বড় দায়িত্ব ছিলেন আপনি। কিন্তু বর্তমানে আপনাকে কোনো ধরনের রাজনৈতিক প্রোগ্রামে দেখা যাচ্ছে না। তাহলে কি আপনি রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছেন? একটু বললে ভালো হতো।
আসলে বিষয়টি এরকম না। আসলে আমি এখন যা করছি সেটিও কিন্তু রাজনীতির একটি অংশ। রাজনীতি মানেই হচ্ছে ভাই মার্কা স্লোগান, রাজনীতি মানেই হচ্ছে রাজপথে থেকে স্লোগান দিতে হবে, বা রাজনীতি মানেই হচ্ছে সময়ের পর সময় আমরা স্লোগান দিব, এটি কিন্তু রাজনীতি না। হ্যাঁ, সেটি রাজনীতির একটি পার্ট হতে পারে। আর আপনি জানেন নিশ্চয়ই জুলাই পরবর্তী সময়ে বিশেষ করে ৫ আগস্টের পরেই বাংলাদেশের রাজনীতি কিন্তু একটি আমূল পরিবর্তন রয়েছে এবং সেই পরিবর্তনের মধ্য দিয়েই কিন্তু ছাত্র রাজনীতি বা বর্তমান সময়ের রাজনীতি যেটি হচ্ছে সেটি যে এই ধরনের কালচার, বিশেষ করে মিছিল, মিটিং, হ্যাঁ, এই ধরনের কালচার থেকে কিন্তু আমাদের এই প্রজন্ম বের হয়ে আসতে যাচ্ছে। সেই জায়গা থেকে হয়তো বা আপনার কাছে মনে হয় যে আমি রাজনীতি থেকে দূরে আছি, বিষয়টি একেবারে সত্যি নয় এবং আমি রাজনীতির মধ্যেই রয়েছি। এবং যদি বলতে চাই, আপনি বলেছেন যে আমি বিশ্বের একটি সুনামধন্য প্রতিষ্ঠান থেকে, ইউনিভার্সিটি থেকে আমি একটি পোস্ট ডিগ্রি নিয়েছি, এটিও কিন্তু রাজনীতির একটি অংশ। কারণ রাজনীতি করতে গেলে অবশ্যই আপনাকে রাজনীতির জ্ঞান থাকতে হবে এবং রাজনীতি করতে গেলে অবশ্যই আপনি আপনার এলাকা নিয়ে কি ভাবেন, এলাকা নিয়ে কি করতে চান, সেটি কিন্তু একটি সামগ্রিক চিত্র আপনার কাছে থাকতে হবে। তো এই ধরনের চিত্র যদি আপনি না করতে পারেন, অর্থাৎ আপনার এলাকায় কী ধরনের সমস্যা রয়েছে, আপনি আপনার কোন কোন জায়গাগুলো কাজ করা দরকার, এই এলাকার মানুষ আসলে কী ধরনের অ্যাক্টিভিটি করতে চায় বা কি দেখতে চায়, এগুলো যখন আপনি ইন্টারন্যাশনালি আপনি একটা ফরম্যাট দাঁড় করাতে পারবেন, তখন এটি আপনার গ্রহণযোগ্যতা এবং আপনার রাজনীতির যে কেরিয়ার সেটি আরও বেশি হচ্ছে সমৃদ্ধ হবে। আমি কিন্তু সেই কাজটি করছি। আমার এই যে ডিগ্রি, এই ডিগ্রির অন্যতম একটি কারণ হচ্ছে যে রাজনীতিকে একটি পিউরিফাই রাজনীতি, অর্থাৎ এখানে যদি বলি যে একটি গতানুগতিক রাজনীতি না করে একটি ভালো মানের রাজনীতি যদি আমি মানুষের কাছে উপহার দিতে পারি, এই জন্যই কিন্তু আমার এই পোস্ট ডক্টরাল বা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিটা নেওয়া।
খুব চমৎকার। তো আসলে উত্তরবঙ্গে আমাদের কিন্তু তেমনটা শিক্ষা মানে হচ্ছে চিকিৎসা ব্যবস্থা বলতে গেলে একেবারেই নেই। আমাদের ভালো বা উন্নত চিকিৎসা জন্য মানে মানে যদি আমরা যাই আর তাহলে আমাদেরকে একবারে রংপুরে যেতে হবে। আর আমাদের এলাকার মানুষ কিন্তু দিন এনে দিন খাওয়া মধ্যবিত্ত এই ধরনের মানুষই কিন্তু বেশি। তো এই এলাকার মানুষের জন্য আপনি স্বাস্থ্য বিষয়ে কি কি ভাবছেন?
<clears throat> হ্যাঁ, এটি নিঃসন্দেহে যে আমাদের এলাকার, আমরা যে এলাকায় থাকি, এলাকার মানুষ অনেকাংশেই দারিদ্র্য সীমার নিচে বাস করে। আর সেই জায়গা থেকে আসলে তাদের প্রপার যে চিকিৎসা, এই চিকিৎসাটি নিতে, ন্যূনতম যে চিকিৎসা সেটি নিতে গেলেও হচ্ছে রংপুরে যেতে হয়। তো সেই জায়গা থেকে আমার অনেকগুলো পরিকল্পনা রয়েছে, অথবা আপনারা ইতিমধ্যেই জানেন আমি চেষ্টা করছি অ্যাটলিস্ট যে শুধু অনলাইনেই দেখা, যে যাদের সমস্যা রয়েছে আমি অনলাইন অর্থাৎ টেলিমেডিসিন সেবাটি আমি দেওয়ার চেষ্টা করছি। যে যাদের সমস্যা রয়েছে তারা আমার নিম্নোক্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করলে আমি সাধ্য অনুযায়ী আমি তাদেরকে চিকিৎসা সেবাটি দিব। এবং সেই সাথে আমি কিন্তু নিজ এলাকায় চেষ্টা করছি প্রতি মাসে এখন থেকে একবার করে আসার এবং মানুষের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সেমিনার করা বা বিভিন্ন অর্থাৎ মানুষকে স্বাস্থ্য বিষয়ে কীভাবে সচেতন করা যায় সে ব্যাপারেও আমি চেষ্টা করে যাচ্ছি এবং ইতিপূর্বে আমি বেশ কয়েকটি প্রোগ্রামও করেছি। আশা করছি এর ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
খুবই চমৎকার। আমরা আশায় রইলাম এবং আমরা অলরেডি অনেকের মুখেও শুনেছি খুব সুন্দর চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তো আপনারাও ওনার নাম্বারে ফোন করবেন এবং নাম্বার কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যা আপনারা যখন ইচ্ছা ফোন করবেন। তো
এখানে একটু বলে রাখি, সেটি হচ্ছে যে প্রথমত হচ্ছে আমাদের যে রোগগুলো হচ্ছে, আমাদের এখন অধিকাংশ রোগগুলোই কিন্তু হচ্ছে লাইফস্টাইল, বিশেষ করে ডায়াবেটিক্স, হাইপারটেনশন, তো এই গ্যাসের যে প্রবলেম, তো এই জায়গাগুলোর হচ্ছে রুট অফ কজ। তো আমি তো চায়নায় পড়ালেখা করার কারণে আমি চাইনিজ মেডিসিন সম্পর্কে আমার একটি অগাধ একটি নলেজ রয়েছে। আমি সেই জায়গা থেকেও আমার যে এলাকাবাসী রয়েছে এবং যারা বিভিন্ন ধরনের চিকিৎসা নিতে চায়, আমি কিন্তু প্রথমেই আমি তাদেরকে একটি ডায়েট, অর্থাৎ প্রথমেই হচ্ছে তার লাইফস্টাইলটাকে চেঞ্জ করা এবং তার রুট অফ কজ খুঁজে তাকে প্রপার ট্রিটমেন্টটা দেওয়া, যার কারণে হচ্ছে রোগীরা অনেক বেশি মানে সেবাটি পায় এবং তারা দ্রুত সুস্থ হয়ে ওঠে আর কি।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমাদেরকে একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আসলে ভবিষ্যৎ বলে আসলে কিছু নেই। কেন নেই? আসলে আজকের এই প্রোগ্রামটি থেকে আমরা জানি যে আমাদের প্রিয় শরীফ ওসমান হাদি ভাই, উনি আসলে গতকালকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। এই যে আসলে দেখেন, ওনার যে চিন্তা ছিল, ওনার যে পরিকল্পনা ছিল, উনি নির্বাচন করবেন এবং উনি এদেশের মানুষকে একটি গতানুগতিক রাজনীতি থেকে বের করে এনে এবং একটি সুখী সমৃদ্ধশালী রাজনীতিতে নিয়ে যাবেন। এই যে এত এত প্ল্যান ছিল, আসলে কোনো প্ল্যানই আসলে আর কাজ হলো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নিয়ে গেছেন। তো সেই জায়গা থেকে আসলে আমারও ভবিষ্যৎ কোনো পরিকল্পনা নেই। তবে ভবিষ্যৎ পরিকল্পনা এতটুকুই আসলে এদেশের জন্য, অর্থাৎ আমি যেই এলাকায় জন্ম নিয়েছি এই এলাকার মানুষের জন্য যেন আমি আসলে কিছু করে যেতে পারি, এতটুকুই চাওয়া, এই এতটুকুই ভবিষ্যৎ পরিকল্পনা। কারণ ভবিষ্যৎ পরিকল্পনা মানে আমাকে এই করতে হবে সেই করতে হবে এমনটি না, জাস্ট এতটুকুই আমি বলতে চাই, সেটি হচ্ছে যে আমি যেভাবে এই বিগত জীবনে মানুষের পাশে ছিলাম বা যতটুকু পেরেছি আমার এই ক্ষুদ্র জীবনে আমি যতটুকু পেরেছি, এতটুকুই যেন মানুষের মাঝে আমি থাকতে পারি এবং এতটুকুই যেন মানুষের জন্য করে যেতে পারি, জাস্ট এতটুকু।
আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে যদি কিছু বলতেন।
আসলে আমার ব্যক্তিগত জীবন বলতে আসলে কিছু নেই, এই কারণে যে আমি সব সময় মানুষের জন্য চিন্তা করি এবং মানুষের কল্যাণে কাজ করি। এখন অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আপনার ব্যক্তিগত জীবনে কি আছে না আছে, আসলে এগুলো নিয়ে আমি আসলে কখনো ভাবি না। কেননা আসলে আপনি ব্যক্তি কি, আপনি ব্যক্তি কেমন, আপনি ব্যক্তি কোথায় যেতে চান, আপনি ব্যক্তি কি করতে চান, এটি আপনার আসলে কর্মের মাধ্যমে ফুটে উঠবে। আমাকে বলতে হবে না যে আমি মুশফিক এই, আমি মুশফিক এই করছি না। ব্যক্তিগত জীবন এটাই, মানুষের জন্য যেটি করব সেটি আমার ব্যক্তিগত জীবন, অর্থাৎ মানুষের মাঝেই আমি ব্যক্তি মুশফিক ফুটে উঠবো, এটাই ব্যক্তিত্বের পরিচয় এবং এটাই ব্যক্তি মুশফিক, এর বাইরে আর কিছু না।
আচ্ছা, শেষ প্রশ্ন, যেটা অনেকের মনেই খুঁতখুত করে আর কি, আমারও মনে করে আর কি, যে আসলে এত চিকিৎসা সেবা থাকতে, যেমন হোমিও থাকে, অন্য অন্য ডাক্তার আমরা দেখি যে সাধারণ ডাক্তার, তো আপনি আকুপাংচার এই মানে এই ডাক্তারিটা আপনি কেন বেছে নিলেন?
কেন?
এটা মানে উদ্বুদ্ধ কিরকম আর কি?
খুবই ইন্টারেস্টিং, খুবই চমৎকার এবং খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সে জায়গায় আসলে আমি যখন ফাইনাল ইয়ারে, অর্থাৎ আমাদের মেডিকেলে আমি ফাইনাল ইয়ারে, ফাইনাল প্রফে আর কি, তো সেই সময়ে যখন আসলে সেই সময় মানে হচ্ছে মোটামুটি মেডিসিন সম্পর্কে বেশ ধারণা আমাদের থাকে। তো যখন দেখলাম আসলে মানুষের এত এত রোগ, কিন্তু আসলে মানুষ তো মেডিসিন খেয়েই যাচ্ছে, আলটিমেটলি মেডিসিন খেয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু মানুষের সুস্থ হচ্ছে কম। তাহলে বিকল্প কোনো কিছু আছে কিনা এই পৃথিবীতে? নিশ্চয়ই কোনো না কোনো বিকল্প রয়েছে। এবং একটি পরিসংখ্যান যদি বলি খুব রিসেন্ট, যে বাংলাদেশের প্রতি 1000 জনে, এটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান বোর্ডের একটি রিপোর্ট বলছে এই সম্প্রতি প্রায় মাসখানেক আগে, যে বাংলাদেশে প্রতি 1000 জনে 332 জন অসুস্থ এবং এক্ষেত্রে মহিলারা বেশি আক্রান্ত। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে তার মানে আমরা মেডিসিন নির্ভর লাইফ লিড করছি। তো এই মেডিসিন নির্ভর লাইফ থেকে কিভাবে ঔষধমুক্ত জীবনযাপন করা যায়, সেই জায়গা থেকেই আমার আসলে এই চিন্তাটা। তখন আমি দেখতে পারলাম যে আকুপাংচার এটি ঔষধবিহীন একটি চিকিৎসা পদ্ধতি এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া সম্পন্ন, এবং এটি একটি সায়েন্টিফিক বেস এবং এটি ব্যাপক কার্যকরী। যার কারণে আমি তখন বিভিন্নভাবে চিন্তা করলাম যে তাহলে এর উপরে পোস্ট গ্র্যাজুয়েশন কীভাবে কী করা যায়। তখন আমার এক বড় ভাই রয়েছেন, উনিও চায়না থেকে এমডি করেছেন, ইসমাইল, রাইট now উনি আমেরিকাতে পিএইচডি করছে আর কি, আমার ইমিডিয়েট সিনিয়র। তো ভাই তখন হচ্ছে এই চায়নাতে চলে গেলেন। তখন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে আমি মূলত চেষ্টা করেছি আমার এই পোস্ট গ্র্যাজুয়েশন করা। তো সেই জায়গা থেকেই মূলত এই আকুপাংচার নিয়ে কাজ করা, এবং আলহামদুলিল্লাহ দেশে ব্যাক করার পর এই আকুপাংচার এখন ব্যাপক জনপ্রিয়, ব্যাপক। এবং আরেকটি বিষয় বলতে হয়, সেটি হচ্ছে যে নীলফামারীতেই তো চীনের হসপিটাল হচ্ছে এবং চায়নার প্রত্যেকটি হসপিটালে আকুপাংচার রয়েছে এবং তারা চেষ্টা করে পারতপক্ষে খুবই কম মেডিসিন দিয়ে কাজ করে, মানে মেডিসিন নাই বললেই চলে।
হুম হুম হুম।
তো সেই জায়গায় নিশ্চয়ই এখানেও একটি বিশেষায়িত হসপিটাল, এখানেও কিন্তু আকুপাংচার থাকবেই। তো ইনশাআল্লাহ সেই জায়গায় হয়তোবা আমাদের এই এলাকার মানুষ তখন চিকিৎসা সেবা থেকেও বঞ্চিত হবে না এবং খুব প্রপার একটি সুন্দর একটি ঔষধমুক্ত জীবন পাবে আশা করছি।
ইনশাআল্লাহ। আসলে আমাদের কোনো কিছু হলেই আমরা ঔষধ নির্ভর হয়ে যাই।
হ্যাঁ, তবে এক্ষেত্রে একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আসলে আমাদের কোনো কিছুতেই মানে কোনো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো সেই জায়গায় আমরা কোনো কিছু হলেই যে আমাদের মেডিসিন খেতে হবে, নো। বডির নিজস্ব একটি বডি ইমিউনিটি রয়েছে, একটি নিজস্ব মেকানিজম রয়েছে, যে মেকানিজমের মাধ্যমে সে ওই ডিজিজটাকে, ওই রোগটাকে প্রোটেক্ট করতে পারে। আসলে আমরা সেই পর্যন্ত ওয়েট করতে পারি না। ধরেন আপনি ব্যথায় হঠাৎ করে পড়ে যাওয়ার পর আপনি ব্যথা পাবেন, ব্যথা পেয়েছেন, তাহলে ব্যথা পেয়েছেন তার মানে কিছুক্ষণ পর দেখা গেল সেই ব্যথা চলে গেল।
হুম।
আলটিমেটলি কী হলো, আপনার বডির নিজস্ব একটি মেকানিজম রয়েছে, একটি যে পেন কিলার রয়েছে বডির, যেটাকে এন্ডোরফিন বলা হয় আর কি, বা এনকেফালিন। তো এই যে হরমোনটি সিক্রেশন হলো, এটি কিন্তু বডির নিজস্ব মেকানিজমের কারণে হয়েছে। তো এখন এই পর্যন্ত আপনি ওয়েট না করে তার আগেই আপনি পেন কিলার খাচ্ছেন, আলটিমেটলি আপনার তো শরীরের ক্ষতি করবেই। এই জন্যই বলবো যে আপনারা তড়িঘড়ি করে আসলে মেডিসিন নেওয়ার কোনো দরকার নেই। এই রোগটি হয়েছে একটু অবজার্ভ করে দিন আপনি এই চিকিৎসাটি নিন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা আসলে ইতিমধ্যে জেনে গেলাম যে আসলে কেন ডাক্তার মোশফিক আকুপাংচার বিশেষজ্ঞ হয়েছেন। তো আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যে কোনো সমস্যায় আপনারা ফোন করবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। কষ্ট করে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্টুডিওতে আহ্বান করার জন্য, এবং সেই সাথে আমার যারা দর্শক দেখছেন তাদেরকেও অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি আবারও। পাশে থাকবেন, দেখা হবে আবারও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।